নমস্কার সকলকে স্বাগতম কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস চলে এলো, আর এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কী কী সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তার মধ্যে আমরা তেরোটি বাছাই করা সেরা সেরা চাকরির আপডেট দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে, যেখানে তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী লাগবে, বেতন কত এবং সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। এবং এই তেরোটি চাকরি মিলে কিন্তু এই মুহূর্তে তেইশ হাজার পাঁচশো সাতষট্টিটি শূন্য পদে কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে? যেখানে তোমরা তোমাদের মাধ্যমিক যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করতে পারবে, আবার বেশ কিছু পোস্টে এইচএস পাস যোগ্যতা অ্যাপ্লাই করতে পারবে, আবার বেশ কিছু পোস্টে কিন্তু গ্র্যাজুয়েশন এবং তার উপরের যোগ্যতা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের ইচ্ছা মতো তোমরা দেখে নিও যে তোমরা কোন কোন পোস্টে এলিজিবল। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নেবে, তাহলে সমস্ত কিছু পরপর বুঝতে পারবে। চলো ভিডিওটি শুরু করি, আর তার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, প্রথমে রয়েছে রাজ্য সরকারে উৎকর্ষ বাংলায় নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পদের নাম রয়েছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার ডিপিএম, তারপরে sub divisional project manager S D P M, project assistant cum data entry operator P A D O, তারপরে তোমাদের ব্লক লেভেল স্টাফ বিএলএস এবং বড় লেভেল স্টাফ বা বিএলএস পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। যেখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের গ্র্যাজুয়েশন পাশে কিছু পোস্টে অ্যাপ্লাই করতে পারবে এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বেশ কিছু পোস্টে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এ নিয়ে আমি অলরেডি একটা ডিটেল ভিডিও করে দিয়েছি, তোমরা ডেসক্রিপশান বক্সে সমস্ত ডিটেল ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবে, ঠিক আছে? দেখো তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে নব্বইটা, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বয়স হতে হবে এক তিন দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের তেইশ থেকে চুয়াল্লিশের মধ্যে বয়স হতে হবে প্রত্যেকটা পোস্টের জন্যই। আর সেই সঙ্গে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী তোমরা কিন্তু এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে, তোমাদের কিন্তু এগারো হাজার থেকে বেতন শুরু এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফি লাগবে না, সকলের জন্য কিন্তু ফ্রি, ফ্রিতে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash triple W dot P B S S D dot gov dot in. Okay, এরপর দেখো, পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা। এখানে তোমাদের S C S T, O B C, E W S, ex serviceman, civic volunteer, N V F, home guard সমস্ত ভ্যাকান্সি মিলিয়ে কিন্তু এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা এবং এর ফলে কিন্তু জেনারেল ক্যান্ডিডেটদের ভ্যাকান্সি অনেকটাই কমে গেছে, ঠিক আছে, রিজার্ভেশনের জন্য। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ। এজ লিমিট তোমাদের এখানে আঠেরো থেকে তিরিশ হতে হবে জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে, আর রাজ্যের এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে তিন বছর বয়সের ছাড় রয়েছে। স্যালারি তোমাদের এখানে পে লেভেল সিক্স অনুযায়ী দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। ফি লাগবে একশো সত্তর টাকা, সেই সঙ্গে এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে কুড়ি টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। Official website H T T P S colon double slash P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো, তোমাদের এখানে ডব্লিউবি পুলিশে অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, যেখানে তোমাদের পদের নাম রয়েছে সাব ইন্সপেক্টর এবং লেডিস সাব ইন্সপেক্টর। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশান রয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে এগারোশো একত্রিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে সাতই এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। আর তোমাদের এখানে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে। স্যালারি তোমাদের এখানে দেওয়া হবে, যেখানে বলা হচ্ছে বেতন কাঠামো বত্রিশ হাজার একশো থেকে তোমাদের বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফি তোমাদের লাগবে দুশো সত্তর টাকা, সেই সঙ্গে এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে মাত্র কুড়ি টাকা। Official website H T T P S colon double slash P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো, চার নাম্বার রিক্রুটমেন্ট এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে যেই রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের সিভিল বা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল শাখায় তোমাদের বিই বা বিটেক বা ডিপ্লোমা পাস করতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে নশো আটষট্টিটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে, তোমাদের ম্যাক্সিমাম পোস্টে কিন্তু তিরিশের মধ্যে বয়সসীমা চাওয়া হয়েছে, কিছু পোস্টে তোমাদের বত্রিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে। তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল সিক্স অনুযায়ী, যেখানে বেতন কাঠামো রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ফ্রি, বিনামূল্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এসএসসি, দেখতে পাচ্ছ H T T P S colon double slash S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা ডিটেল ভিডিও চাও, তো এখানে তোমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টের কিন্তু ডিটেল ভিডিও আমি অলরেডি চ্যানেলে করে দিয়েছি এবং তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে এই প্রত্যেকটা রিক্রুটমেন্টের কিন্তু ডিটেল ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। তোমাদের যদি বিস্তারিত ইনফরমেশান প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক ফলো করে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ডিটেল ভিডিও পেয়ে যাবে। ওকে, এরপরে দেখো পাঁচ নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে ভারতীয় রেলের টেকনিশিয়ান রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পদের নাম রয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান এবং টেকনিশিয়ান গ্রেড থ্রি। যেখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, টেকনিশিয়ান গ্রেড থ্রি পোস্টের জন্য তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই করা থাকতে হবে। তারপরে দেখো টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের ডিপ্লোমা বা ডিগ্রি করা থাকতে হবে বা বিএসসি করা থাকতে হবে ফিজিক্সে বা ইলেকট্রনিক্সে বা কম্পিউটারে বা আইটিতে বা তোমাদের ইনস্ট্রুমেন্টেশন, ঠিক আছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে ন হাজার একশো চুয়াল্লিশটা। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট আটই এপ্রিল দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের এক সাত দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী কিন্তু বয়সসীমা হিসাব করতে হবে। তো এখানে তোমাদের টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পোস্টে কিন্তু আঠারো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে, আর এই পোস্টে টোটাল ভ্যাকান্সি এক হাজার বিরানব্বইটা। আর টেকনিশিয়ান গ্রেড থ্রি পোস্টে তোমাদের আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে, যেখানে ভ্যাকান্সি রয়েছে আট হাজার বাহান্নটি। স্যালারি তোমাদের এখানে দেওয়া হবে পে লেভেল টু অনুযায়ী তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে টেকনিশিয়ান গ্রেড থ্রি পোস্টের জন্য, আর পে লেভেল ফাইভ অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে টেকনিশিয়ান গ্রেড ওয়ান পোস্টের জন্য। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে পাঁচশো টাকা, এসসি এসটি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আড়াইশো টাকা ফিস লাগবে। ওকে, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash triple W dot R R B apply dot gov dot in. Okay, next দেখো Kolkata police D E O data entry operator recruitment করা হচ্ছে কলকাতা পুলিশে, যেখানে তোমাদের পোস্টের নাম দেখতে পাচ্ছ ডাটা এন্ট্রি অপারেটর। কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনে সার্টিফিকেট থাকতে হবে। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে দুশো পঁচিশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট ফোর্থ এপ্রিল দু হাজার চব্বিশ। তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, যেখানে তোমাদের রাজ্যের এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে। এখানে তোমাদের পার মান্থ বেতন রয়েছে ষোলো হাজার টাকা এবং অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash Kolkata police dot gov dot in. Okay, next দেখো ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে তোমাদের ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর তোমাদের এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডিপ্লোমা বা তোমাদের ইনফরমেশন টেকনোলজিতে ডিপ্লোমা করা থাকতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে কম্পিউটার কোর্সটা কিন্তু অবশ্যই মিনিমাম ছ মাসের হতে হবে, ঠিক আছে। ভ্যাকান্সি রয়েছে পঞ্চাশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট দশই এপ্রিল দু সেখানে তোমাদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে, আর বাকিদের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের রয়েছে পার মান্থ আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা সাত পয়সা। আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফি লাগবে ছশো পঞ্চাশ টাকা, এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে আড়াইশো টাকা। Official website H T T P S colon double slash triple W dot W E B C S C dot ORG. Okay, আচ্ছা, এরপরে দেখো আট number recruitment West Bengal college service কমিশনের মাধ্যমে তোমাদের নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের পদের নাম লাইব্রেরিয়ান। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেখো, তোমাদের এখানে লাইব্রেরি সায়েন্সে বা ইনফরমেশন সায়েন্সে বা তোমাদের ডকুমেন্টেশন সায়েন্সে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের অবশ্যই ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, আর তোমাদের একাডেমিক রেকর্ড ভালো হতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটারের কাজে দক্ষ হতে হবে। ভ্যাকান্সি এখানে উল্লেখ করা নেই, তবে তোমাদের কিন্তু শতাধিক ভ্যাকান্সি থাকতে পারে, অর্থাৎ তোমাদের একশো প্লাস কিন্তু ভ্যাকান্সি এখানে থাকতে পারে। ওকে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ। আর তোমাদের এখানে বয়স হতে হবে চল্লিশের মধ্যে, বেতন দেওয়া হবে পে লেভেল টেন অনুযায়ী, যেখানে তোমাদের বেতন বলা হয়েছে সাতান্ন হাজার সাতশো টাকা, ঠিক আছে। আর অ্যাপ্লাই করতে গেলে ফি লাগবে দু হাজার টাকা। রাজ্যের S C S T O B C A B E W S এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। Official website triple W dot W B C S C online dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো নয় নাম্বার রিক্রুটমেন্ট হাওড়া জেলা পরিষদ মেডিকেল অফিসার রিক্রুটমেন্ট, যেখানে পদের নাম রয়েছে হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক মেডিকেল অফিসার। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, সঙ্গে তোমাদের বিএইচএমএস বা বিএমএস ডিগ্রি থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে তেত্রিশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী পঞ্চাশের মধ্যে বয়স চাওয়া হয়েছে। পার মান্থ বেতন ষোলো হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফি লাগবে না। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ H T T P S colon double slash Howrah dot gov dot in. Okay, next দেখো দশ নাম্বার রিক্রুটমেন্ট ডাব্লিউবি এমএসসির মাধ্যমে সাব রেজিস্টার পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে কেএমসিতে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের হোমিওপ্যাথির ডিগ্রি বা ডিপ্লোমা করা থাকতে হবে, তেমন তোমাদের বিএইচএমএস বা ডিএইচএমএস বা ডিএমএস এরকম কোর্স করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে। সঙ্গে তোমাদের পাঁচ বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে। ভ্যাকান্সি রয়েছে এগারোটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছয় এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে, আর বেতন দেওয়া হবে পে লেভেল ফোরটিন অনুযায়ী। অ্যাপ্লাই করতে গেলে ফি লাগবে দুশো টাকা, সেই সঙ্গে রাজ্যের এসসি এসটি ক্যাটাগরি এবং পিডাব্লিউডি ক্যাটাগরি ক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। Official website triple W dot M S C W B dot ORG এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে দেখো এগারো নাম্বার রিক্রুটমেন্ট ডাব্লিউবি এমএসসির মাধ্যমে কেএমসি বা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে সৎকার কর্মী পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, গ্রুপ ডি রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের আবেদন করতে গেলে যোগ্যতা বলা হয়েছে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ফিজিক্যালি ফিট হতে হবে, স্ট্রং হতে হবে, আর তোমাদের আউটডোর ডিউটি করার দক্ষতা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে নয়টি, ফর্ম ফিল আপের লাস্ট ডেট চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের এক এক দু এই তারিখ অনুযায়ী চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এখানে পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দুশো টাকা, সেই সঙ্গে এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে পঞ্চাশ টাকা ফিস লাগবে। Official website triple W dot M S C W B dot ORG এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের বিএসএফ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে head constable plumber, head constable carpenter, constable generator operator, constable generator mechanic এবং কনস্টেবল লাইনম্যান পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের টোটাল আটত্রিশটি ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রত্যেকটা পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশান বলা হয়েছে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই করা থাকতে হবে। ভ্যাকান্সি তোমাদের বলে দিলাম আটত্রিশটা ভ্যাকান্সি মোট। আর তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের পনেরো চার দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বেতন কিন্তু প্রত্যেকটা পোস্ট ওয়াইজ আলাদা আলাদা রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে একশো টাকা। Official website H T T P S colon double slash R E C T T dot B S F dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। এরপরে দেখো ডাব্লিউবি এমএসসির মাধ্যমে রাজ্যে উনিশটি পৌরসভায় স্যানিটারি ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে তোমাদের পদের নাম দেখতে পাচ্ছ স্যানিটারি ইন্সপেক্টর, শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, সঙ্গে তোমাদের স্যানিটারি ইন্সপেক্টরশিপের সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে উনিশটা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পে লেভেল নাইন অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আর অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে দুশো টাকা, এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফিজ লাগবে। Official website triple W dot M S C W B dot ORG এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই সিঙ্গেল ভিডিওটির মাধ্যমে একসঙ্গে অনেকগুলি চাকরির আপডেট পেয়ে গেলে। তো ভিডিওটি ভালো লাগলে, হেল্পফুল বলে মনে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে।